হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন বাসা থেকে নেমে যাচ্ছিলাম বিয়ে খাওয়ার জন্য। আজকে বিয়ের দিন ছিল, তাই আমরা সকলে সাজুগুজু করে সিঁড়ি দিয়ে নামতেছি। আমাদেরকে কেমন লাগতেছে আপনারা বলবেন অবশ্যই। আমরা মাত্র এই কয়জনে নেমেছি, এখনও নায়ক নায়িকারা আসা বাকি, তারা এখন আসবে আস্তে আস্তে। আমাদের সাজুগুজু অনেক আগে হয়ে গিয়েছিল, কিন্তু তাদের সাজুগুজু করা হয়নি, তারা আসতেছে। এই যে আমাদের বড় নায়িকা আসতেছে হেঁটে। আমি ভাবতেছি ও হেঁটে আসছে, তাতেই মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে। সাজতে যে মেয়েদের এত সময় লাগে, আমিও একটা মেয়ে, তাও আমার এত সময় লাগেনি সাজতে, ওর যে সাজতে এত সময় লাগছে। এই যে এখানে দাওয়াত, এই দোতলায় খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে আবার একটু বৃষ্টি হয়েছিল দেখে পানি জমে জমে আছিল। এখন আমাদের বড় নায়ক আসতেছে। মেয়েদের থেকেও বেশি সাজতে সময় লাগে। এই যে আমাদের নায়ক চলে আসছে, হাই দিচ্ছে। হাই নায়ক, কেমন আছেন? এখন আমাদেরকে পাত্তাই দিল না, হাই দিয়ে চলে যাচ্ছে। তা আমরাও যাই তার পিছে পিছে, কি করব। এখানে যে রান্নাবাড়ার আয়োজন চলতেছিল, কাবাব ভাজতেছিল। তো আমরাও গুটি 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 পায়ে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। এখানে বউ ফটো আর কি ফটো তুলতেছিল তার ফ্যামিলিদের সাথে। এই যে আমাদের নায়ক ফোনে কথা বলতেছে। নায়ক তো সুন্দর কথা বলতেই আছে, তাও দেখে না যে আশেপাশে কত নায়িকারা আছে। বর এখনো আসে নাই, বর আসবে কালকে। বর কনে একসাথে গায়ে হলুদ হয়েছিল, বর মনে হয় গায়ে হলুদ শেষে মনে হয় তার বাড়ি চলে গিয়েছিল, সেখান থেকে আসবে। তো আমরা ওইখানে কিছুক্ষণ ছিলাম, তারপরেই খাওয়া দাওয়ার জন্য নিচে নেমে যাব। নায়কে পোজ নিয়ে দাঁড়িয়েছিল, একটু ভাবসাবই অন্যরকম তার, কার সাথে যাতে কথা বলে আল্লাহই জানে। তাই বন্ধুরা আপনারা আমাদের পাশেই থাকবেন। এখানে আমরা যে জয় ভাই, জয় ভাইয়ের বউ আর অনেকেই ছিল, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। এখন আমরা সবাই একসাথে খাবো।
বিয়ে বাড়িতে কোনো খাবারই খেতে পারি না, তাও গিয়েছিলাম শুধু আপন মানুষরা দাওয়াত দিয়েছে তার জন্যেই আর কি যাওয়া, তারপরও গিয়েছিলাম। আপনাদের ভাই আমি ভিডিও করে দেখে একটু চশমা দিয়ে নিল। এই তো আমাদের প্লেট দিচ্ছে, আমরাও খাওয়া দাওয়া করব। তো আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।